দাদা, আমরা কোথায় যাচ্ছি? আমার কথাটা শুনে জবাবে দাদা বললেন, উত্তরপাড়ায়। তখন আমি বললাম, ও আচ্ছা, তাহলে নিশ্চয়ই কাউকে ভূতে ধরেছে, তাই না? দাদা হেসে জবাব দিলেন, বাচ্চাদের মতো কথা বলিস তাই না? চল গেলেই দেখতে পারবি। আমি নাহিদ ইসলাম। এখন রাত 10টা। গ্রামে 10টা মানে এক প্রকার অনেক রাত। দাদা আর আমি চাঁদের আলোতে হাঁটছি। আমার দাদা একজন কবিরাজ, আশপাশে ওনার বেশ নাম ডাক। আমার জিন ভূত তাড়ানো দেখতে ভালো লাগে, তাই আমি দাদার সাথে চলে যাই যেখানে দাদাকে ডাকা হয়। তেমনই একটা ঘটনার জন্য আমরা যাচ্ছি উত্তরপাড়ায়। যাই হোক, কিছুক্ষণ পর আমরা পৌঁছে গেলাম সেই বাড়িতে। সেখানে গিয়ে দেখি একটা মেয়েকে দুই তিনজন মিলে ধরে রেখেছে। মেয়েটা চিৎকার করছে। সেখানে সবাই বলাবলি করছে কালি ধরেছে মেয়েটাকে। আমরা সেখানে পৌঁছানোর সাথে সাথে সেই মেয়েটা দাদার উদ্দেশ্য করে রেগে চিৎকার করে বলতে লাগলো, তুই তুই কেন এখানে? তুই আমার কিছুই করতে পারবি না, যা চলে যা, তোর মতো কবিরাজ আমার চুলও ছিঁড়তে পারবে না। কথাটা শুনে দাদা মেয়েটার গালে একটা থাপ্পড় মারে। থাপ্পড়টা দেবার সাথে সাথে মেয়েটা জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়। তখন সবাই ভয়ে মেয়েটার দিকে তাকিয়ে থাকেন, মেয়েটা আবার মারা গেল না তো? তখন দাদা বললেন, কেউ ভয় পাবেন না, মেয়েটার শরীর থেকে জিনটা চলে গেছে। এই বলে দাদা বলেন, আমাকে কেউ এক গ্লাস পানি দেন। দাদার কথা মতো একজন পানি নিয়ে আসেন। দাদা সেই পানিতে দোয়া কালাম পড়ে ফুঁ দেন আর সেই পানি মেয়েটার শরীরে ছিটাতেই মেয়েটা জ্ঞান ফেরে। জ্ঞান ফেরার পর দাদা চেষ্টা করেন মেয়েটার শরীরে জিনটাকে হাজির করতে। কিছুক্ষণ পর জিনটা হাজির হন। হাজির হবার পর অনেকভাবে দাদাকে গালিগালাজ শুরু করে আর ভয় দেখান, কিন্তু দাদা তাতে কোনো ভয় না পেয়ে জিনটাকে বলে মেয়েটাকে ছেড়ে চলে যেতে। কিন্তু কোনোভাবে জিনটা ছেড়ে চলে যেতে রাজি হচ্ছিল না। বেশ কিছুক্ষণ এভাবে জিনটার সাথে দাদার তর্ক বিতর্ক হয়। অবশেষে দাদা কোনো উপায় না পেয়ে জিনটাকে বোতলে বন্দি করেন। যাই হোক, সেখানে দাদা সবাইকে বলে, আল্লাহ রহমতে আপনাদের মেয়ে সুস্থ হয়ে উঠবে, এখন থেকে আর কোনো সমস্যা হবে না। এই বলে আমরা বাসার দিকে রওনা শুরু করলাম। রাত তখন 12টা। বাড়ির দিকে হাঁটছি। দাদা বলল, এটা ছাড়া কোনো উপায় ছিল না। আমি বললাম, এতে তোমার কোনো সমস্যা হবে না? দাদা বলল, সমস্যা বলতে সবসময় তো হয় না, অনেক সময় হয় কি যে খারাপ জিনটাকে মেরে ফেলি বা বোতলে বন্দি করি, তার আত্মীয়র কেউ আক্রমণ করে আমার উপর, কিন্তু আল্লাহ ঠিকই রক্ষা করেন আমাকে। ও আচ্ছা, তাই? আমি তো তোমার সাথে সাথে থাকি, এতে কি আমার কোনো সমস্যা হতে পারে? হতে পারে, শুধু তোর সাথে না, আমার পরিবারের যে কারোর সাথে সমস্যা হতে পারে। তাই তো আমি আমাদের বাড়িটা বন্ধ করে রাখি আর সবার শরীর বন্ধ করে রাখি। তোর কোমরে যে তাবিজটা আছে সেটা কখনো খুলবি না, মনে রাখবি, যতই বিপদ আসুক এই তাবিজটা খুলবি না। ঠিক আছে, কিন্তু কি আছে এমন এই তাবিজে? এটা খুললে কি হবে? সময় হলে জানতে পারবি, এখন হাট, রাত অনেক হয়েছে। দাদার কথা শুনে বললাম, দাদা, এই রাস্তা দিয়ে ঘুরে না গিয়ে ছোট রাস্তা দিয়ে যাই, তাহলে তো তাড়াতাড়ি বাড়িতে পৌঁছাতে পারবো, তাই না? দাদা বলল, কোন রাস্তা দিয়ে যাবার কথা বলছিস? পরীর দিকের পাশ দিয়ে চলো যাই।
না, ওদিক দিয়ে যাওয়া যাবে না। আমি বললাম, কেন? কবিরাজ হয়ে কি ভয় পাও নাকি? <laughs> আচ্ছা দাদা, পরীর দিঘির কথাটা কতটুকু সত্য? আসলে কি সেই দিঘিটা পরীদের? দাদা বলল, না, কিন্তু সেই দিঘির পাড়ে যে পুরনো গাছগুলো আছে সেখানে কিছু জিন বাস করে। অনেকে সেই দিঘির পাড়ে সেই জিনগুলোকে দেখতে পায়, তাই আস্তে আস্তে সেই দিঘির নাম হয় পরীর দিঘি। আমি বললাম, হো আচ্ছা, তা দাদা আমাকে একটা পরীর সাথে বিয়ে দাও না। <laughs> তাই নাকি? এত শখ, দুনিয়াতে এত মানুষ থাকতে পরী কেন শুনি? তারা দেখতে সুন্দর আর উড়তে পারে, আমিও তাদের সাথে উড়ে বেড়াবো। হয়েছে, এগুলো মিছে স্বপ্ন আর দেখতে হবে না তোর, হাঁট তাড়াতাড়ি। দাদার কথায় আর কথা না বাড়িয়ে হাঁটতে লাগলাম। কিছুক্ষণ হাঁটার পর আমি কেন জানি পেছনে ফিরে তাকাই। পেছনে তাকাতে দেখলাম আমার থেকে কয়েক হাত দূরে খুব সুন্দরী একটা মেয়ে দাঁড়িয়ে আছে, অপরূপ সুন্দরী। আমি মেয়েটাকে দেখে দাদুকে বললাম, দাদু দেখো, আমাদের পেছন পেছন একটা মেয়ে আসছে। আমার কথা শুনে দাদা পেছনে ফিরে তাকান, তাকিয়ে আমাকে বলেন, কই, এখানে তো কেউ নেই, কিন্তু আমি একটু আগে পেছনে একটা মেয়েকে দেখেছি। দাদা আমার দিকে তাকিয়ে হা হা করে হাসতে হাসতে বললেন, পরি তোর পিছু নিয়েছে মনে হয়, কি জানি কোনো পরি তোকে পছন্দ করলো কিনা। দাদার কথা শুনে বললাম, মজা করো না তো দাদা, চলো বাড়ি চলো। এই বলে বাড়িতে চলে গেলাম। পরের দিন সন্ধ্যাবেলা দাদা আমার রুমে আসলো। দাদাকে দেখে বললাম, দাদা আসছো? আমি তোমার কাছে যেতে চাইলাম। কেন রে, আমার কাছে কেন? কাল রাতে একটা স্বপ্ন দেখেছি, একটা মেয়ে আমাকে ডাকছে। ও কি আসলে মেয়ে নাকি পরী কিছুই বুঝতে পারিনি। তাই নাকি? ঘুমানোর আগে দোয়া পরে ঘুমাবি, বুঝলি? তাহলে এসব উল্টাপাল্টা স্বপ্ন আর দেখবি না। আরেকটা কথা তোকে বলতে আসলাম। কি কথা দাদা? আমি একজন নামকরা কবিরাজ, তুই আমার নাতি, অথচ তুই কবিরাজি করতে পারিস না, তাই আমি তোকে চাই কবিরাজি শেখাতে। না না, আমি তোমার মতো কবিরাজি করতে পারবো না, এটা আমাকে দিয়ে হবে না, আমি জিন ভূত দেখে ভয় পাই। আরে বোকা, কবিরাজি শিখলে তোকে আর জিন দেখে ভয় পেতে হবে না, ওরাই তোকে দেখে ভয় পাবে। তবুও আমার ইচ্ছা নাই। পরীর সাথে বিয়ে দিবা নাকি তাই বলো। কবিরাজি শেখ, তাহলে পরী এমনিতেই তোর কাছে এসে ধরা দিবে, তখন বিয়ে করবি নাকি প্রেম করবি সেটা তোর ইচ্ছে। তাই নাকি? মজা করছো তাই না? না। আচ্ছা, কবিরাজি শিখে তুই নিজেকে তো রক্ষা করতে পারবি তাই না? মানুষের বাড়িতে নাই বা গেলি। তাও ঠিক। আচ্ছা ঠিক আছে, আমি রাজি। আমি রাজি হওয়ায় দাদা আমাকে কবিরাজি শেখাতে শুরু করলেন। বেশ কিছুদিন আমি কবিরাজি শিখলাম, দোয়া কালাম মুখস্থ করলাম। কিছুদিন পর আমাদের কাছে একটা লোক আসলেন। লোকটা এসে দাদাকে বললেন তাদের বাড়িতে একটা বাচ্চা মেয়ের সাথে সমস্যা হচ্ছে। লোকটাকে দেখে দাদা বললেন, বাচ্চাটাকে আর সমস্যাটা কি একটু কি বলবেন? তখন লোকটা কান্না করতে করতে বলল, আমার 4টা বাচ্চা, মেয়ে 3টা বড় আর ছেলেটা ছোট, বয়স মাত্র 6 মাস। জন্মের পর ছেলেটার সাথে কিছু না কিছু ঘটছে। কিছুদিন ধরে ছেলেটা ওর মায়ের বুকে দুধ খাচ্ছে না, শুধু কান্না করছে। ডাক্তার দেখিয়েছে কিন্তু কিছুতেই সুস্থ হচ্ছে না। পরে উপায় না পেয়ে মসজিদের ইমামকে দেখিয়েছি। আমার ছেলেটাকে উনি দেখেই বললেন ওর সাথে সমস্যা আছে, ভালো কোনো হুজুর বা কবিরাজের কাছে যান, ছেলের অবস্থা ভালো না। এখন অনেক আশা নিয়ে আসছি আপনার কাছে, আমার ছেলেটার অবস্থা ভালো না, আপনি যদি আমার বাড়িতে যেতেন খুব উপকার হতো।
লোকটার কথাগুলো শুনে খারাপ লাগলো। এত ছোট বাচ্চার সাথে এসব ঘটনা ঘটছে। দাদাকে ইশারা দিয়ে বললাম, আমরা যেতে রাজি। দাদা লোকটাকে বলল, ঠিক আছে, আপনি চলে যান, আমরা কালকে সন্ধ্যার পর আপনার বাড়িতে যাব। দাদার কথা শুনে লোকটা চলে গেল। তখন দাদাকে বললাম, কি সমস্যা, কিছু বুঝলে কি? এত ছোট বাচ্চার সাথে কি কোনো সমস্যা হতে পারে? জবাবে দাদা বললেন, হতে পারে। এমনও হতে পারে তার পরিবারের কারোর জন্য তার উপর সমস্যা হতে।